Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে রবিবার দিন, সকাল সকাল কাজ নেই, কাজে যাওয়ার তাড়া নেই, রিশু স্কুলে যাওয়ার তাড়া নেই, কারণ এখন গরমের ছুটি, তো এখন সবাই ছুটি কাটাচ্ছে। কিন্তু এই দিকে আমাদের মিস্ত্রি দাদারা জমিয়ে কাজ করছে। আমি সকাল সকাল উঠে চলে এসেছি। অনেক কাজ এদিকে এগিয়ে গেছে আর অনেক কাজ হচ্ছে, মানে লাস্ট মুহূর্তের দিকে মিস্ত্রি দাদাদের যে কাজগুলো বাকি রয়েছে তো সেইগুলো এখন করা হচ্ছে। আর ওয়েদার ওয়েদারও একদম ঝাকাস হয়ে গেছে, দেখছো ঝড় আসবে আজকে রাত্রে বলেছে। তো ওয়েদার ফরকাস্টটা তখন বলছে যে ঝড় আসবে আজকে। তো যাই হোক, কিন্তু যে গরমটা আমরা পাচ্ছিলাম সেই গরম থেকে কিছুক্ষণের জন্য হয়তো একটু মুক্তি পাবো। তো সবাই সাবধানে থেকো, এটাই চাই। সবাই ভালো থেকো, ঘরে থেকো, কারণ ঝড় বড় আসবে। সবাই সবাই নিজেদের মতো নিজেদেরকে সুরক্ষিত জায়গায় রেখো। তো সকাল সকাল চলে এসেছি, দেখো আউটসাইড প্লাস্টার কমপ্লিট, ওপরটা হয়ে গেছে, এখানটা এখনও বাকি রয়েছে, এখানে কিছু ডিজাইন হবে, এখানে গেট হবে, ঠিক আছে হবে। এই নিচে দেখো এখানেও সব পুরো একদম সিমেন্ট করে দিয়েছে, দু সাইডেই হয়ে গেছে, দু সাইডেই হয়ে গেছে। তো এইটুকুনি এখন বাকি রয়েছে। আর ভেতরে চলো, ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কি হচ্ছে। প্রচুর কাজকর্ম অনেক এগিয়ে গেছে, অনেক। এদিকে রিম্পা রিশু এখনো ঘুমাচ্ছে, ওরা উঠবে একটু পরে। কাজ মিস্ত্রি ওপরে
আচ্ছা, লকডাউন
আজকে করছে না,
না
ওপরে আছে মনে হয়।
নেয় না, নিচে নেয় না।
নিচে তো জমিয়ে কাজ হচ্ছে, মার্বেলের কাজ। তো আজকে রাজমিস্ত্রি দাদারা ছুটিতে রয়েছে, কিন্তু ছুটি নেবে না, আমাদের যে মেন মিস্ত্রি দাদা সে আসছে। এসে বললো সিঁড়িটা অন্তত পক্ষে ঢালাই আজকে দেবোই, ঠিক আছে। সবাই মিলে আজকে হই হুল্লোড় করতে করতে নাকি সিঁড়ি ঢালাই দেবে। তো আমি ফোন করলাম, বললো আসছি আমি, এখন ওয়েট করবো না, একটা জিনিস দেবোই, একটা ঢালাই করবোই। তো এই যে সিঁড়িটা তো টোটাল তৈরি করে রেখে দিয়েছে এখানে ঢালাই দেওয়ার জন্যে। আর ওইখানে ওই যে তক্তাগুলো পড়ে রয়েছে, এইগুলো সবাই সিঁড়ির স্টেপগুলো ওখানে রেডি করে রেখেছে। তো আসবে ফিটিং করে, বলছে সিঁড়িটা অন্ততপক্ষে ঢালাই দিক, সিঁড়ি ঢালাই দিয়ে দিক। ঢালাই দিয়ে যদি দু ঘন্টা একটু প্লাস্টিক চাপিয়ে রেখে দিই, কোনো অসুবিধা নেই, বৃষ্টি বৃষ্টি হলে তারপরে দেখা যাবে, ততক্ষণে টেনে যাবে, একটু টেনে গেলে জল টল খাবে আরও ভালো হবে। তো যাই হোক, ওয়েদার তো মনেই হচ্ছে পুরো যে রিশুও উঠে চলে এসছে, আর বেচারা শুতে পারেনি। তো ওয়েদার দেখো, ঝড় যে আসছে সেটা বোঝা যাচ্ছে। তো এই ওয়েদারটা চেয়েছিলাম আমরা বাংলাবাসী, মানে এত এত গরম দিয়েছে আমাদেরকে, তো একটু অন্ততপক্ষে শান্তি পাই আমরা। আর অসাধারণ হাওয়া দিচ্ছে, অসাধারণ। দেখো এখন থেকেই ঝড়ের মানে যে আভাস সেটা বোঝা যাচ্ছে যে আসবে আসবে করছে। তো খুব হাওয়া দিচ্ছে এখন, পরপর পরপর করে বাবাই ওঠানোর উপরেই দেখো প্লাস্টিক প্লাস্টিক উঠছে, আর ও শুধু ওপরে ওঠার ধান্দা করছে, একদম ওপরে না, ওপরে এখন কিচ্ছু নেই।
তো যাই হোক ওরা আসুক। আর নিচে যে দেখছো মেশিনের আওয়াজ হচ্ছে, মার্বেল কাটা হচ্ছে। তো মেশিনের নিচে কাজ হচ্ছে। আজকে রবিবার দিন, ওরা বলেছিল যে আর ছুটিই নেবে না, কারণ ওরা কবে করে ছুটি নেবে, শুক্রবার করে ছুটি নেয় মার্বেলের মিস্ত্রিরা, কিন্তু ওরা আমার এখানে ছুটি নেবে না বলেছে, টানা কাজ করবে। তো টানা কাজ করছে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকন রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলো। ওকে দেখো, ওকে উঠতেই হতো, ওপরে উঠেছে, উঠে দেখতে গেছে। ওখান থেকে আমাদের ফর্টি টু বলে একটা বিল্ডিং রয়েছে, সেই ফর্টি টু দেখতে পাচ্ছে ও। পার্ক স্ট্রিটে সেইটা রয়েছে, সেটা এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ চলে এসো, চলে এসো, নেমে এসো আস্তে আস্তে। ট্রেকিং করছে দেখো না, পাহাড়ে উঠেছিল, এবার নামছে আস্তে আস্তে। তো এই যে এইটাকে মুড়ে দিলাম, কারণ ঝড়টর হবে, বৃষ্টির ঝাপটা ফাপটা দেবে, তখন চাপ হয়ে যাবে। মিটার রয়েছে তো, ওই জন্য ঢেকে দিলাম। আর মিস্ত্রি দাদা সব চলে এসছে, কাজ শুরু হয়ে গেছে। ঢালাইটা আজকে মারবেই সিঁড়ি। এই যে সব দেখতে পাচ্ছ, সব রেডি হয়ে গেছে যুদ্ধের জন্য।
আর এর মধ্যে আমাদের এখানে কারেন্ট চলে এসেছে।
নামবে। কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে গেছিলো, ওই জন্য ওরা সব আগে কেটে কুটে রেডি করে নিচ্ছে। আমাদের এখানে এটাই সমস্যা, মানে যখন তখন এই ঝড় বৃষ্টি একটু হাওয়া দিলেই কারেন্ট চলে যায়। ওই জন্য ওরা আগে কাটিং ফিটিং করে রেডি করে নিচ্ছে, তারপরে সব পটপট করে বসাবে। ওই এখানে কখন ঝড় বৃষ্টি এলে কখন যে কারেন্ট আসবে তার ঠিক নেই। আগের বারেও হয়েছিল, চার পাঁচ দিন কারেন্ট ছিল না। তো ওই জন্য আগে বললাম কেটে কুটে না, ওরা সব পাথরগুলো আগে কেটে কুটে নিচ্ছে মাপ করে, তারপরে জাস্ট ফিটিং করবে, কারণ কারেন্ট চলে গেলে আর হবে না। আর এরা ওই যে ওপরে উঠে গেছে, রিক্সা উঠে গেছে, সবাই উঠে গেছে, ওই যে ওখান থেকে মালপত্র উঠছে। তো কাজ বাজ হোক, সাথে থাকো। দেখো রিশুও জল খাওয়াচ্ছে শেষে, রিশুও নেমে পড়েছে বাড়ি গিয়ে শক্তপোক্ত করতে।
এই যে মায়ের ঢালাই দেওয়া হয়নি, তো মা আজকে ঢালাই দিতে এসছে। রিম্পা বলেছিল এই ঢালাইটা মা দেবে, তো এই যে মা চলে এসছে এখন ঢালাই দিতে।
ওদের ভিতরে যান, ভিতরে দিবে।
হ্যাঁ, এই ঘোলাটাকে ভেতরে ফেলো, হ্যাঁ পুরোটা ছড়িয়ে দাও, হ্যাঁ ছড়িয়ে দাও,
আস্তে করে ছিটে সাইডে।
তিনবার ঢেলে দাও। এতক্ষণ এখানে ছিলাম, তো এখানে কাজ বাজ দেখছিলাম, যে রিশুও ছিল, রিশু আর এই পাশের বাড়িতে ঢুকেছিল, ওখানে খেলছিল বাচ্চাটার সাথে। তো এখন যাই, খিদে পাচ্ছে, তো আমি আর ম্যাডাম একটু খাবার দাবার খাই, ব্রেকফাস্ট, এখনও ব্রেকফাস্ট করা হয়নি। ব্রেকফাস্ট হয়ে গেল, এই যে ভদ্রমহিলা বেরিয়েছে ঘুম টুম দিয়ে খাবার দাবার খেয়ে এখন দেখতে যাচ্ছে অনেক কাজ। তো চলো তোমরাও চলো, আমরাও যাই হাঁটি হাঁটি ঘুরি ঘুরি করে গিয়ে একটু কাজটা দেখে আসি।
ফুল গো, হ্যাঁ
ডুমুরের ফুল এসছে আজকে।
ডুমুরের ফুলের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, এই যে নিজামদা কতদিন পরে এখানে এসছে, সব মালপত্র জোগাড় জাগড়ি করে নিয়ে যাচ্ছে আরেক জায়গায়। এই বাঁশের ভাড়াগুলো হয়ে গেছে, ওই জন্য খুলে নিল। তো দেখো বৃষ্টি ভেজা দিনে একেবারে জল খাইয়েছি আমি খুব, এই দেখো ভিজে রয়েছে, সব ভিজে রয়েছে এগুলো, জল খাইয়েছি সকালে। দেখো এই সাইডের প্লাস্টারটা কেমন হয়েছে তোমরা দেখো তো। এই যে এই সাইডের ডিজাইনটা এরম হয়েছে হাফ, ঠিক আছে। এইদিকে পুরোটা দিলাম না, সামনেটা পুরোটা থাকলো, এই দিকটা পুরোটা থাকলো, এখানটা অল্প অল্প ডিজাইন থাকলো।
এই বৃষ্টি জোরে পড়ছে। পুজো জাস্ট দিয়ে উঠলাম, আর দেখো ওকে আজকে দেখো চিকনা লাগছে, দেখি বাবা চুল টুল কাটিয়ে এনেছি। আগের বারে ওর বাবা দোকান দিয়ে কোন দোকান থেকে চুল কাটিয়েছে কি বাজে লাগছিল, এবারে সজারের মতো চুলগুলো একটু তাও ঠিক আছে, পদে আছে। সব থেকে আমার ভালো লাগে ওর পিছন সাইডটা যে এরকম চিকনা চিকনা ভাবে।
চিকনা।
আর এখানে দেখো আমি এখানে এর মধ্যে রেখেছি এগুলোকে, উৎপাত করেই চলেছে। এর মধ্যে কি আবার রাখলি নাকি? গুড, এটা রাখতে হবে না। সকাল থেকে আমাকে দেখোনি, এই যে আমি হাজির হয়ে গেছি, দেখেছো? মানে আমার কথা বলা, হ্যাঁ মানে আমি যে ভিডিওটা যে করছি, ওকে আমি শুতে বলেছিলাম, ও শোয়নি কিছু না।
এই যে আমিও হাজির হয়ে গেছি।
আর বাইরে মানে যা হাওয়া দিচ্ছে আমাদের, মানে ছাদেতে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছে পুরী যে সমুদ্রে যে দাঁড়িয়ে থাকি, সে সমুদ্রের পাশে দাঁড়িয়ে থাকলে চুল পুরো এলোকেশি তুলে আছাড় মেরে দেবে এরকম অবস্থা।
হ্যাঁ,
আর উপরে তো সিঁড়িটা ঢালাই হয়ে গেছে, আর ভেতরে যে এইগুলো বাঁশ ঢোকানো হয়েছিল ওগুলো তো ইট দেওয়া হয়েছে, তো ওগুলোকে এখন মানে প্লাস্টার করা চলছে। তো দাদাভাই ওই বাড়িতে আছে, এখন আমি ভাবছি বিছানার চাদরটা পাল্টাবো, পুরোই ওপরে ঝুড়ি ঝুড়িগুলো পড়ে পড়ে না আর শোয়া যাচ্ছে না। মানে কি বলবো, চাদর আমি এমনিতেও পাল্টাই, কিন্তু এই বাড়িতে আসার পর থেকে না, এই যে এখান থেকে জল পড়ছে, তার মধ্যে এইসব পাপড়ি ঠাপড়ি পড়ে, দেখো না কি বলবো আর, আর কয়েকটা মাস, কয়েকটা মাস না, আর দিন বলতে কি মাসই বলতে পারো, হ্যাঁ।
পাপড়ি পাপড়ি চাট পড়ে, পাপড়ি চাট। দিন
তারপরে তো যে যার বাড়িতে চলে যাবে। নিজের বাড়িতে অনেক শান্তি জানো তো, কুঁড়ে ঘর হোক যাই ঘর হোক অনেক শান্তি। তো চলো, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে আমাদের, এখন একটুখানি বিশ্রাম নেবো, আর বাইরে যাবো না, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঝাপটা দিচ্ছে। এই বাবু পাম্পটা বন্ধ করে দে, যা।
এখন ধরে আমি এইসব করছিলাম এখানটায়। এখানে একটা আমি জিনিস বানিয়েছি, তোমাকে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো কি করছে, এখানে আমার জন্য মনে হয় এটা কি হবে, এটা
কফি, কফি
কফি। এখানে এখন এটা করছে। আর এখানে দেখো ইঁদুর কি করেছে, ফুটো। এই যে এটা এখন বানাচ্ছে। কি এটা?
পেঁয়াজি, তোর বেশি পেঁয়াজি হয়েছে তো ওই জন্য পেঁয়াজি বানিয়ে।
পেঁয়াজি। হ্যাঁ, আমার পেঁয়াজি কিছু হয়নি না গো, আমার কিছু হয়নি, ইচ্ছে করে বলছে।
হুম, বৃষ্টি ভেজা দিনে, তার মধ্যে যখন তখন বাবা দেখ জানলা বন্ধ করতে না করতে দুম হয়ে যাচ্ছে। তো কি খাবো বিকেলবেলা? দোকানপাট তো এমনিতেই বন্ধ আছে।
বিরিয়ানি।
তুমি শুধু থেকে থেকে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। তো পেঁয়াজি খাওয়ার খুব ইচ্ছে হলো, এখন পেঁয়াজি বসিয়েছি, আর এখানটায় কফি বানাবো। আর দাদাভাই গেছে চুল কাটতে, কারণ একে তো মানুষের পর্যায়ে এনেছি। আর বিছানার চাদরটা মানে এত বালি বালি হয়ে আছে, রিশুকে বলেছি কাজ নেই তো তুই বিছানার চাদরগুলোকে সব সরিয়ে রাখ, আমি পাতবো।
দেখেছি
ততক্ষণ পেঁয়াজিটা বানাই, কফিটা বানিয়ে নিয়ে সমস্ত কিছু রেডি করে নিই, তারপর ওই কাজ করবো।
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
আর কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, জানি রাত্রিবেলা কারেন্ট থাকবে না, কারণ এখানটা যা হাওয়া দিচ্ছে
ঝড় আসছে, ঝড়।
ওই জন্য কারেন্ট চলে যেতে পারে। ফোন টোন চার্জে দিয়ে রেখেছি, চা ফোনটা চার্জে দিয়ে রাখছি। এ রিশু না বড্ড বাদরামো করছে, বেরো, অত করতে হবে না, যা।
রান্না করছি মাসার।
ঝড় আসছে, তার আগে আমিও দেখো ঝড়ের গতিতে একদম চুল টুল কেটে একদম সেপ টেপ করে চলে এসেছি। আর আমার বউ ঝড়ের গতিতে, সন্ধে হতে চলেছে, মানে সন্ধে হয়ে গেছে, আমার বউ এখন ঝড়ের গতিতে ঘর ঘর মুছছে। এই দেখো হাতে ডান ডানিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখন ঘর ঘর মুছে বেড়াচ্ছে। কোথায় ঢুকেছে অন্ধকারে?
না অন্ধকার নয়, দেখাচ্ছি, লাইট জ্বলছে।
এই দেখো, দেখেছো সব এখানে এখন পরিষ্কার করছে, দেখো সব মোছামুছি করছে। আমিও স্নান করে এলাম, তো জামা কাপড়টা পরে নিই। সারাদিন খুব কাজ ছিল, তারপরে ওখান থেকে কাজ বাজ দেখে জানোই তো ওরা শেষ করে তারপরে আমি আসি। এবারে ওরা শেষ করলো, তারপরে এলাম, এসে তারপরে চলে গেলাম সেলুনে, ওখানে গিয়ে চুল টুল কাটলাম, কেটে এক্ষুনি চলে এলাম, এসে স্নান টান করলাম। বউ এদিকে রিম্পা এদিকে যে মোছামুছি শুরু করে দিয়েছে। আর রিশু কোথায়? রিশু রিশু রিশুর একটাই কাজ, ওপরে গেছে নিশ্চয়ই, ও ওপরতলায় গেছে, গিয়ে আড্ডা মারছে। এদিকে গেট খোলা কেন?
আমি খুলে রেখেছি, যাবো এখানে মুছবো, মুছে বেরাবো।
ও ও এই যে ভদ্রমহিলা কত কষ্ট করছে গো, আহা গো সোনা গো আমার, দেখো মোছামুছি করছে,
এই চাদর এত নোংরা, কবে থেকে কাচবো ভিজিয়ে রেখেছি।
অনেক অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছে। তো আমি জামা কাপড় পরে নিই, পরে নিয়ে এক্ষুনি আসছি।